আজ ২২ জুলাই ২০২৫ দৈনিক যুগান্তরের প্রধান শিরোনাম। পাঁচ কারণে মিলবে না পদোন্নতি। আটজনের মরদেহ অভিভাবকদের কাছে হস্তান্তর আইএসপিআর। নিহতদের মধ্যে ১৭ জনই শিশু, ডাক্তার সায়েদুর রহমান। উৎকণ্ঠায় অধীর স্বজনরা খুঁজছেন সন্তান, কেউ স্তব্ধ দগ্ধ শরীর দেখে বার্ন ইউনিটে আহাজারি। আইনশৃঙ্খলা বাহিনীর চিরুনি অভিযান শুরু, জুলাই অভ্যুত্থান। ২১ বছরে দুর্ঘটনার কবলে বিমান বাহিনীর ২৬টি বিমান। পিআর পদ্ধতিতে নির্বাচন বাংলাদেশের জন্য উপযোগী নয়, পেশাজীবী সভায় তারেক রহমান। মঙ্গলবার এইচএসসি পরীক্ষা স্থগিত। ঢাকায় বিমান দুর্ঘটনায় পাকিস্তানের প্রধানমন্ত্রীর সমবেদনা ও শোক।